কেউ যদি দাঙ্গা করে না, আপনার বাড়িতে রান্না করেন, হাতা খুন্তি আছে না, ওটা দিয়ে ভালো করে দেবেন।
কথাটা একজন মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বলে? তাদের হাতে অস্ত্র আর আপনার হাতে এই খুন্তি দিয়ে আপনি সেই দাঙ্গাটা আটকাবেন? সুতরাং একজন মাননীয় মুখ্যমন্ত্রীর কথাগুলো যেন মার্জিত, নম্র এবং ভদ্র হয়, যেটা দেখে তো পশ্চিমবঙ্গবাসী কিছু শিক্ষা অর্জন করবে।
কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি? কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর।
এই যে বললাম পাড়া গায়ে কলতলার ঝগড়ার মতো কথা নয়, এটা একদম কলতলার ঝগড়ার মতো কথা যে আপনার বিরুদ্ধে একটা স্টেট একটা স্টেট আপনাকে এই অপমান, এই যে বদনাম রটিয়েছে, তাহলে আপনি চুপ করে বসে আছেন কেন? আপনি ইমিডিয়েটলি এর বিরুদ্ধে ব্যবস্থা নিন, কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, সেখানে গিয়ে এর বিরুদ্ধে ব্যবস্থা নিন, বা কোন কোর্টে গেলে হয় সেটা আপনার অ্যাডভোকেটরা বলতে পারবে। কিন্তু এই কথাটা বারবারই বলছেন কেন? এতে তো মানুষের, সারা ভারতবর্ষের আরো তাদের মনে হচ্ছে যে রে ঠাকুর ঘরে কেলে কেড়ে আমি কলা খাইনি, কেন বারবার বলবে নিম কাঠ চুরি করিনি, নিম কাঠ চুরি করিনি?
আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না।
কিছুদিন আগে তো সিদ্দিকুল্লাহ চৌধুরী ওনারই মন্ত্রী, তা তিনি তো পুরো শিয়ালদা থেকে একদম মৌলালি পর্যন্ত পুরো তো ব্লক করে দিয়েছিলেন। কই তখন তো কিছু বলেননি উনি, তখন তো কোনো কথা বলেনি। এবং একটি কথা শুনলাম যে দাঙ্গার উনি প্রশ্রয় দেবেন না, দেন না, কিন্তু ঠিক আছে, ভালো লাগলো।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
এতদিন তো উনি বলতে পারেননি যে তোমরা দিল্লিতে যাও, তাহলে এখানে এত মিটিং মিছিল হলো কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে? কেন হলো? যার জন্য মুর্শিদাবাদে এই যে গন্ডগোলটা ঘটলো সেটা কেন হলো? তখন তো আপনি কড়া নির্দেশ জারি করতে পারতেন যে আমার রাজ্যে তোমরা এই ওয়াকফ নিয়ে কিছু করবে না, যা করো দিল্লিতে গিয়ে করো। কেন তখন বলেননি? সুতরাং তখন এক কথা, আবার এখন এক কথা, এ কি করে হয়? একজন মুখ্যমন্ত্রীর এ তো মানানসই কথা একেবারেই নয়।
স্যার, একই সাথে মুখ্যমন্ত্রী বলছেন বারবার করে, আমি বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে তিনি বারবার বলছেন আমি নিম কাঠ চুরি করিনি, আমি চুরি করিনি। বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারবার এই ক্লারিফিকেশন অন স্টেজ দিতে হচ্ছে কেন?
একটা ব্যাপার হচ্ছে যে আপনাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন চোর অপবাদ দেবে? এইটাই তো খারাপ লাগে, সারা পশ্চিমবঙ্গবাসীর অপমান এটা। তা হ্যাঁ রাজ্য, তাহলে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? আপনি আইনত স্টেপ নিন। আপনাকে বলছে নিমকাঠ চুরি, মানে একেবারে নির্লজ্জভাবে নির্লজ্জভাবে আমাদের, মানে এটা লজ্জার ব্যাপার আর কি, যে নিমকাঠ উনি চুরি করেছেন কি চুরি করেননি সংবাদ মাধ্যমে সেটা শুনছি। তাহলে আপনার এগেনস্টে এই ক্লেমটা দিচ্ছে, তাহলে আপনি কেন সেই সরকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না? তার মানে আপনার কি কোনো গাফিলতি আছে নিশ্চয়ই। আর বারবারই আপনি চুরি করেননি, ছেড়ে দিন না। তাহলে বারবারই আপনি কেন আমি নিম কাঠ চুরি করিনি, বঙ্গে নিম কাঠ আছে, তাহলে আপনি বারবারই চুরির কথা কেন বলছেন আমি নিম কাঠ চুরি করিনি?
বলছে আমি আমরা পকেট মার নয়, আমরা এই নয়, মুখ্যমন্ত্রী বলছেন।
এই যে আমরা পকেট মার নয়, মানে পশ্চিমবঙ্গবাসীকে উনি অপমান করলেন একদিক থেকে, মানে আমরা পকেট মার, মানে মুখে যা আসছে তাই বলে যাচ্ছে আর কি। তার কারণ হচ্ছে, তার কারণ যে ন্যূনতম যেরম যেরম এই রাস্তাঘাটে দেখেছি না, যারা অনেকে সব কম লেখাপড়া জানে না, তাদের যা মুখের ভাষা ঠিক কতকটা ওইরকম ধরনের মুখের ভাষা। একজন মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান করি, সম্মান করি। সবচেয়ে বড় কথা, রিভিউয়ে কিছু হবে না, কারণ আপনি এক রিভিউ দিয়েছেন, যোগ্যদের সঙ্গে আলোচনা না করে আপনি রিভিউ দিলেন কেন? অযোগ্যদের বাঁচানোর জন্যে? একেবারেই, যাতে রিভিউ পিটিশনটা শুধু আইওয়াশ ফর শো। কোন মুখ্যমন্ত্রীর আমাদের শাসন করছে, এটা এটা তো সবচেয়ে লজ্জা যে তিনি কি করে বলতে পারেন সাংবিধানিক প্রশাসনিক প্রধান হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, তার কাছ থেকে তো রাজ্যের সবাই শিখবে, সেখানে তিনি কিভাবে বলতে পারেন যে অযোগ্য তোমাদের চাকরি যাবে না? তার মানে আপনি সবসময়ের জন্য দুর্নীতিগ্রস্তদের বেশি বাহবা দেন, তাই না? এটা তো প্রমাণ করছে।
একই সাথে রিভিউ হয়েছে, রাজ্য সরকার রিভিউ করেছে, আপনি বলেছিলেন লাস্ট ডেট হয়ে গেল, কই করলো না, কিন্তু রাজ্য সরকার করেছে, কি বলবেন?
দেখুন, যখন আমরা ভিডিওটা করলেন আপনি, ঠিক তার দু ঘন্টা পরেই রিভিউ, মানে রিভিউ করছে, অর্থাৎ শেষ দিন ছিল শনিবার বারোটায়, কতটা সদিচ্ছার অভাব, ঠিক করেছে সাড়ে সাতটার দিকে। চিন্তা করুন, পাঁচ ঘন্টা আগে করেছে রিভিউ।
খবরের যে
হ্যাঁ, এবারে দেখা যাচ্ছে যে এই অবস্থায় মানে আর দুদিন আগে করতে পারলেন না, এবং এক হাজার পাতার মধ্যে যা দিয়েছে শুনলে আপনারা হাসবেন পুরোপুরি ভাবে। মানুষ যারা দেখছেন, পাঠক দর্শক দর্শক যারা দেখছেন তারা পুরোপুরি হাসবেন যে সেখানে বলেছে আমরা তো আমরা তো যোগ্য অযোগ্য আলাদা করেছি, তাহলে তাহলে অযোগ্যদের দায়ভারটা যোগ্যদের উপরে কেন দেবেন? এখানে একটি কথায় পরিষ্কার এটা লিখে দিয়েছে যে কেন দেবেন। উনি যে এক এই গত দু সপ্তাহ আগে যারা ডিআই অফিসে যেগুলো পাঠিয়ে দিলেন যোগ্যদের, তার সঙ্গে তার পরের সংখ্যা মিলছে না, আট হাজার আর দশ হাজার। আবার যে দশ হাজার দিল, সেখানে দেখা যাচ্ছে যে অনেক যোগ্যকে অযোগ্য করে দিয়েছে। সেই যে ববিতা সরকার, ববিতা সে এতদিন অযোগ্য ছিল, সে আবার এই লিস্টে ঢুকে গেছে। এবং আপনারা অদ্ভুত ভাববেন, আরেকটা রিভিউ হয়েছে, সবাই হয়তো অনেকে জানেন না দর্শক বন্ধু, যে এই ববিতা সরকারের এগেনস্টে রূপক চন্দ্র বলে সে একজন আবার রিভিউ পিটিশন করেছে। সে কি বলেছে, এ রাতারাতি কিভাবে অযোগ্য থেকে যোগ্য হলো?
আর এদিকে যোগ্যদের মঞ্চ থেকে আবার একটা রিভিউ পিটিশন করেছে। তার মানে কি হলো? তিনজনের রিভিউ পিটিশন তিন রকম, তিন রকম। তাহলে ফল কি হবে সবাই বুঝে গেছে। আপনি এতদিন ধরে এতদিন ধরে তিন বছর ধরে যোগ্য অযোগ্য আলাদা করতে পারছেন না। ইভেন এই নিয়ে ছ রকম হিসেব দিলেন আপনি, ছ রকম হিসেব দিলেন। প্রথম বারোশো বারো অযোগ্য, সেখান থেকে এখন চলে আসলো দশ হাজার দুশোর মতো। এবং লাস্টেরটা যেটা দিল, এখানে বললো এই রে ভুল হয়ে গেছে, এই অযোগ্য অযোগ্যদের মধ্যে কিছু যোগ্য ঢুকে গেছে। চিন্তা করুন, এখনো পর্যন্ত আপনার কাছে যোগ্য অযোগ্যর কোনো কিছু নেই। আবার আপনারা কিভাবে রিভিউ পিটিশন করতে গেছেন? অ্যাকচুয়ালি এটা কতটা দেরি করা যায় আর কি, কতটা দেরি করা যায়। এইভাবে ভাবে যদি এই যে এখন যুদ্ধের চারিদিকে সরগম শুরু হয়েছে, এই করতে করতে যুদ্ধের এই এর মধ্যে আসলে তো আমারটা সবাই ভুলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, রিভিউয়ে কিছু হবে না, কারণ আপনি এক রিভিউ দিয়েছেন, যোগ্যদের সঙ্গে আলোচনা না করে আপনি রিভিউ দিলেন কেন? অযোগ্যদের বাঁচানোর জন্যে? একেবারেই, যাতে রিভিউ পিটিশনটা শুধু আইওয়াশ ফর শো।
আমি বলছি একবার রাজ্য সরকার স্বীকার করলো সুপ্রিম কোর্টে যে আমরা মানে নিয়োগ করে দেবো, তার মানে তারা ওই যে বাতিলের রায়টা মেনে নিল, তারপর আবার ঘুরিয়ে রিভিউ করলো।
এটাই তো প্রশ্ন যে যখন যখন সুপ্রিম কোর্ট বলল অযোগ্যদের টাকা ফেরত নাও বারো পার্সেন্ট সুদ সহ, এবং তারা আর কোনো পরীক্ষা এই পরীক্ষা বসতে পারবে না, তুমি বিজ্ঞপ্তি দাও, তাহলে তখন কেন বললেন না? এবং দ্বিতীয় যে আবার গেলেন যে ওরা স্কুল অসুবিধা হচ্ছে ওদেরকে ফেরত ওরা চাক, সেটা বিচারপতি মান্যতা দিলেন, তখনই কেন বললেন না যে এই যে অযোগ্যরা অযোগ্যদের টাকা ফেরত নিতে আমার একটু দেরি আছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিচ্ছে কারো চাকরি যাবে না, অযোগ্য তোমাদের পাশে আমি আছি, সেখানে কে এই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কোন হরিদাস পাল? হ্যাঁ, যেখানে চিফ মিনিস্টার বলে দিচ্ছে উনি কি করবেন, ওনার করার কোনো ক্ষমতা আছে? জাস্ট মানে জো হুজুর জো হুজুর, এছাড়ার অন্য কোনো কিছু নেই। কারণ পুরোপুরি ভাবে এই যে যোগ্য যোগ্য ছেলে যারা চাকরিজীবী তাদের উপরে পুরোপুরি হচ্ছে কি অত্যাচার, অন্যায় অত্যাচার করা হচ্ছে। এবং কেন বিজ্ঞপ্তি দিচ্ছেন না আপনি? বামফ্রন্টের সময় তো আমি ছিলাম দু হাজার দুই তিন থেকে, তখনই তো এই রকম ঘটনার যখন হয়েছে সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে। এখানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে একত্রিশে মে পর্যন্ত আপনি বিজ্ঞপ্তি দিন, সেখানে বিজ্ঞপ্তি দিচ্ছে না। পিছনে কি আছে? তাহলে দু হাজার ষোলো থেকে যারা চাকরি পাচ্ছে না তাদের তো অন্তরে একটু ভালো লাগতো যে জায়গায় আমরা অন্তত চাকরির পরীক্ষায় বসবো। অ্যাকচুয়ালি মানবিকতা বলে কোনো জিনিস মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে নেই। যদি থাকতো তাহলে এই অযোগ্যদের পুরো বার করে দিয়ে তাদের বলতো তোরা টাকা ফেরত দে, এফআইআর করতো, বল কে কে টাকা নিয়েছে বলে, এটা খুব সহজ কথা। উনি সবসময়ের জন্য যোগ্যদের পাশে আছেন, এটা একেবারে নিশ্চিত। কারণ নিজের মুখে উনি বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, প্রথমে যোগ্যদের করব, তারপর অযোগ্যদের করব। কোন রাজ্যে আমরা বাস করছি, কোন মুখ্যমন্ত্রীর আমাদের শাসন করছে, এটা এটা তো সবচেয়ে লজ্জা যে তিনি কি করে বলতে পারেন সাংবিধানিক প্রশাসনিক প্রধান হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, তার কাছ থেকে তো রাজ্যের সবাই শিখবে, সেখানে তিনি কিভাবে বলতে পারেন যে অযোগ্য তোমাদের চাকরি যাবে না? তার মানে আপনি সবসময়ের জন্য দুর্নীতিগ্রস্তদের বেশি বাহবা দেন, তাই না? এটা তো প্রমাণ করছে আপনি দুর্নীতিগ্রস্তের বাহবা দিচ্ছেন, আর যারা সত্যি সত্যি দুর্নীতিহীনভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছে আপনি তাদের পক্ষে নয়।
মুখ্যমন্ত্রী বলছেন দাঙ্গা করলে আমি তার সাথে নয়, তার সাথে আমি থাকবো না, তোমরা একদম শিওর জেনে থাকো, দিদি কিন্তু দাঙ্গার সাথে নয়।
এখন এই যে বারবার ওই নিমকার নিমকার যেমন বলছিল না,
আমার ঘরে কি নিম কাঠ নেই?
ওই যে তার মানে ওটা ছেড়ে দিতে পারতো, তাহলে কোনো এটা নিয়ে কেউ কিছু বলতো না। এখানেও দাঙ্গা দাঙ্গা বলছে মানে কি জানেন তো, ওই নিমকার নিমকার যেমন এই দাঙ্গা দাঙ্গা তেমন আর কি, যে এইটাকে মনে হয় কোনোভাবেই কোনো অর্থে হচ্ছে কি উনি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে চাচ্ছেন কি আমি জানি না, নাহলে বারবার কেন বলবে যে তোমার এলাকায় যখন যাবে মা বোনরা তোমরা খুন্তি হাতা নিয়ে রেডি থাকবে, যদি কেউ প্রতিহত যদি কেউ আক্রমণ করতে আসে তাকে অস্ত্রের বিরুদ্ধে আমরা ওই হ্যাঁ খুঁতি খুন্তি হাতা হাতা খুন্তি নিয়ে তাকে প্রোটেকশন করতে পারি। সুতরাং অযৌক্তিক কথা, অযৌক্তিক কথা আমি তো বললাম একটু আগে না, এই রাস্তাঘাটে যারা সব বসে থাকে না, রকে ফকে বসে থাকে, তারা তাদের কথা যেমন ঠিক তেমন কথা। আমি বলতে বাধ্য হচ্ছি, একজন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কেমন কেন এইরকম ধরনের উল্টোপাল্টা ভাষা ব্যবহার করেন? তিনি মার্জিত ভাষা কেন ব্যবহার করেন না? রাজ্যের মানুষ শিখবেন কি করে? ওনার কাছ থেকে রাজ্যের মানুষ কিছু শেখার আছে? যিনি অযোগ্যদের পাশে থাকেন তার কাছে আবার রাজ্যের মানুষ শিখবে নাকি? কোনো দিনের জন্য শিক্ষণীয় কোনো কোনো কিছু ওনার কাছ থেকে আমরা আশা করি না।